নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয় প্রতিদিন নিত্যদিন, এবং আমাদের চ্যানেলের মধ্যে আমরা গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করে থাকি। আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি, এটা হচ্ছে lulibet cream. এটা হচ্ছে লুলিকোনাজল একটা one percent W W cream আছে। এটা হলো পনেরো গ্রামে একটা টিউব আছে। এই লুলিবেট ক্রিমটা কিভাবে use করবেন বা কি কাজের জন্য use করলে আপনারা সঠিক রেজাল্টটা পাবেন এবং কি একটা গুরুত্বপূর্ণ রোগের ক্ষেত্রে আপনারা এই লুলিবেট লুলিবেট ক্রিমটা use করতে পারেন, ব্যবহার করতে পারেন, দুর্দান্ত একটা রেজাল্ট পাবেন এই লুলিবেট ক্রিমটা use করার ফলে। পুরো ভিডিওটা আপনারা দেখুন, কি কাজে বা কিভাবে use করলে সঠিক রেজাল্টটা পাবেন, পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন বা জানতে পারবেন কিভাবে আপনারা এটা use করবেন বা কতদিন use করবেন বা এর কি প্রাইস এবং ডোজ আছে। বন্ধুরা, তার আগে বলে রাখি, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব বন্ধুরা আমাদের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কোনো মন্তব্য মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, এখন আলোচনা করব এই লুলিবেট ক্রিমটা নিয়ে। এটা হচ্ছে একটা লুলিকোনাজল একটা ক্রিম। এটা কোন কোম্পানি করে থাকে একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এটা দেখতে পাচ্ছেন ইন্টাস ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, অনেক কমন একটা প্রোডাক্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, অনেক বড় একটা কোম্পানির প্রোডাক্ট আছে এই লুলিবেট ক্রিমটা। এটা দেখতে পাচ্ছেন পনেরো গ্রামের টিউব আছে এবং তিরিশ গ্রামের টিউবও হয়, মার্কেটে পেয়ে যাবেন আমরা তিরিশ গ্রামের টিউবও হয় এবং পনেরো গ্রামের টিউবটা আমি দেখাচ্ছি। এবার বলি এইটার কি প্রাইস আছে। প্রথমে বলে দিই, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা প্রাইস আছে, এক দু হাজার ছাব্বিশ অব্দি এক্সপায়ার ডেট আছে। যখনই যে কোনো মেডিসিন কিনবেন অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ার ডেট কিন্তু একটা যে কোনো মেডিসিনের ক্ষেত্রে অনেক গুরুত্ব বহন করে। এবার বলি লুলিবেট ক্রিমটা এটা কিসের জন্য মূলত আপনারা use করবেন। আপনারা অনেকেই অনেক ধরনের সমস্যায় থাকেন, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে অনেকেই অনেক ধরনের মেডিসিন use করছেন, দীর্ঘদিন ধরে use করছেন কিন্তু কিছু কমছে না। আপনাদের অনেকেরই দাঁত হচ্ছে, দীর্ঘদিন ধরে দাঁতে ছেয়ে গেছে, জাঙের চিপায় হতে পারে, বগলের চিপায় হতে পারে, অবশ্য আবার পিঠে হতে পারে, ঘাড়ে হতে পারে। অনেকেরই অনেক ধরনের সমস্যা হয়, তার মধ্যে দাঁত হচ্ছে একটা অনেক গুরুত্ব গুরুত্বপূর্ণ একটা সমস্যা। এই গরমের ওয়েদারে কিন্তু সবথেকে বেশি হয় দাঁত হয়। এই দাঁতের জন্য কিন্তু আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন, চুলকুনির জন্য ঘুমোতে পারছেন না, প্রচণ্ড চুলকোচ্ছে, বা অনেকেই অনেক ধরনের মলম use করছেন, অনেক ক্রিম use করছেন, অনেক ট্যাবলেট use করছেন, দুদিন কমে যাচ্ছে আবার কিন্তু হচ্ছে ওই জায়গাটায়। তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই আপনারা এই টিউবটা use করুন, এই লুলিবেট ক্রিমটা দুর্দান্ত রেজাল্ট পাবেন। যাদের ফিরে ফিরে দাঁত হচ্ছে বা দুদিন মলম use করার পরে কিন্তু আবার দাঁত আসছে, তাদের জন্য এই লুলিবেট ক্রিমটা আমরা দেখাচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা এটা ট্রাই করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন এই লুলিবেট ক্রিমটা use করার ফলে। অনেকেরই আছে এই ধরনের সমস্যা হচ্ছে, অনেকেরই আবার আছে হাজায় সমস্যা, দীর্ঘদিন ধরে পায়ের হাজাতে ভুগছেন এবং যে কোনো জায়গায় হাজা হচ্ছে, চুলকুনি হচ্ছে, এবং র্যাশ বেরিয়ে গেছে। অনেকেরই হচ্ছে যে অনেক জায়গাতে র্যাশ বেরিয়ে যায়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই লুলিবেট ক্রিমটা আপনারা use করতে পারেন। দীর্ঘদিন ধরে এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই এটা এই লুলিবেট ক্রিমটা use করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। বা অনেকেরই আসলে ফাঙ্গাল ইনফেকশান হতে পারে, হাতে হয়, পায়ে হয়, ফাঙ্গাল ইনফেকশানের জন্য কিন্তু আপনারা এই লুলিবেট ক্রিমটা use করতে পারেন। এটা কিন্তু একটা দুর্দান্ত একটা মেডিসিন। আপনারা অনেকেই অনেক ধরনের টিউব বা অনেকে অনেক ধরনের কিন্তু মেডিসিন বা ক্রিম মলম লাগাচ্ছেন ওষুধ দোকান থেকে কিনে এনে। অবশ্যই একবার এই লুলিবেট ক্রিমটা use করে দেখুন, ব্যবহার করে দেখুন। আমাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখাচ্ছি, আপনারা অবশ্যই একবার ট্রাই করুন, কোনো সাইড এফেক্ট হবে না, দুর্দান্ত রেজাল্ট পাবেন এই লুলিবেট ক্রিমটা use করার ফলে। এইটা আপনারা যে কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবেন, কমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, অবশ্যই এটা আপনারা অবশ্যই ট্রাই করুন। বন্ধুরা, যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।